প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। আর আমাদের চেম্বারে চিকিৎসা নিতে গেলে অবশ্যই আপনাকে প্রতিদিন সকাল আটটা থেকে দশটার মধ্যে আমার বোর্ডে লেখা নাম্বারে কল করে আপনারা সিরিয়াল নিয়ে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে দিনের দিন দেখাতে পারবেন। সিরিয়াল না নিয়ে রাখলে কিন্তু আপনারা দিনের দিন দেখাতে পারবেন না। তো দর্শক, অবশ্যই সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল নিয়ে রাখবেন। দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শিশুদের খিদে কমে গেলে করণীয় কি। বহু সংখ্যক মা আমাকে প্রশ্ন করেন যে স্যার, শিশুদের খিদে কমে গেলে আমরা কি করব, বা বাচ্চারা খেতে চায় না, এই অবস্থায় আমরা কি করব। বেশিরভাগ মায়ের একটাই অভিযোগ থাকে, আমার শিশু খেতে চায় না, বাচ্চাদের খাবার খাওয়াতে অনেক সময় লেগে যায়। এটা কিন্তু খুবই একটা কষ্টের বিষয়। বেশিরভাগ শিশুই কিন্তু বাচ্চা বয়সে খেতে চায় না, তাদের খাওয়াতে তিন থেকে চার ঘন্টাও সময় লেগে যায়। তো তারা আমাকে বলেছেন যে স্যার, এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি যদি একটু বলতেন তাহলে আমাদের জন্য বেশ উপকার হতো। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো, আজকে আমি তিনটি হোমিও মেডিসিনের কথা বলবো যে মেডিসিনে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার ছেলে বা মেয়ের সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন, পাশাপাশি খাবারের রুচি বাড়াতে পারবেন। এই মেডিসিন খেলে আপনার বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তো এবার আসুন জেনে নেই যে বাচ্চাদের খাবারের রুচি কমে যাবার কারণ কি। যদি আপনার বাচ্চার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার অভাব ঘটে সেক্ষেত্রে কিন্তু খাবারের রুচি কমে যেতে পারে। যদি জিঙ্কের ঘাটতি ঘটে সেক্ষেত্রেও কিন্তু খাবারের রুচি কমে যেতে পারে। ভিটামিন বি বারো এর ঘাটতি হলেও সেক্ষেত্রেও কিন্তু খাবারের রুচি কমে যেতে পারে। ভিটামিন ডি এর অভাব হলেও কিন্তু এই খাবারের রুচি কমে যেতে পারে। ভিটামিন সি এর অভাব হলেও কিন্তু খাবারের রুচি কমে যেতে পারে। এবং যদি কৃমির সংক্রমণ ঘটে সেক্ষেত্রেও কিন্তু খাবারের রুচি কমে যেতে পারে। এবং সুস্বাদু খাবারের যদি অভাব হয়, আপনি যদি বাচ্চাকে যে কোনো খাবার খাওয়ান, ছোট বয়সে বাচ্চাদের কিন্তু জিহ্বায় যে স্বাদ এটি কিন্তু থাকে না, তারা সুস্বাদু খাবারের মাধ্যমেই কিন্তু পরিচিত হয় এই স্বাদের সঙ্গে। তো অবশ্যই আপনাদেরকে ছোট বয়সে বাচ্চাদেরকে অবশ্যই সুস্বাদু খাবার দিতে হবে। আর দর্শক, যেসব মায়েরা বলছেন যে অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন, কোনোভাবেই বাচ্চার মুখের রুচি ফেরাতে পারছেন না, তারা আমার বোর্ডে লেখা তিনটি মেডিসিন যদি যথাযথ নিয়মে কম্বিনেশন করে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো খুব দ্রুততম সময়ে বাচ্চার মুখের রুচি ফিরে আসবে। দেখুন, আমি লিখেছি শিশুদের খিদে বাড়ানোর কার্যকর হোমিও মেডিসিন। আমি প্রথমে যে মেডিসিনটা লিখেছি আলফাফা মাদার, আমলকি মাদার, চায়না মাদার। এই তিনটি মেডিসিন আপনি যদি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে আপনার শিশুকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই দ্রুততম সময়ে শিশুর মুখের রুচি ফিরে আসবে, স্বাস্থ্য ভালো থাকবে, শিশু অনেক হেলদি হবে এবং শক্তি সামর্থ্য শিশুর শরীরে আসবে। তো অবশ্যই আপনারা এই তিনটি মেডিসিন নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন অ্যাকাউন্টস করে প্রত্যেকটা মেডিসিন অ্যাকাউন্টস করে কিনে আনবেন এবং ওই দোকান থেকে একটা একশো মিলি কাঁচের শিশি নিয়ে আসবেন, অবশ্যই সেটা নিয়ে আসবেন। এবার কি করবেন, এই তিনটি মেডিসিন আলাদা আলাদা করে ওই একশো এম এল কাঁচের শিশিতে ঢেলে নেবেন এবং আপনারা যখন আপনাদের বাচ্চাকে খাওয়াবেন তখন অবশ্যই খাবার এক ঘন্টা পরে এই মেডিসিনটি চা কাপের হাফ কাপ পানিতে দশ থেকে পনেরো ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, দিনে তিনবার খাওয়াবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এক থেকে দুই মাস এই মেডিসিন তিনটি খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আমি জোর দিয়ে বলতে পারি খুব দ্রুততম সময়ে আপনার বাচ্চার মুখের রুচি ফিরে আসবে এবং সে অনেক হেলদি থাকবে, সুস্থ থাকবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, সহজে সে রোগে আক্রান্ত হবে না। তো দর্শক, আপনারা যদি চান যে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন খেয়ে আপনার বাচ্চার মুখের রুচি ফেরাবেন, সেক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা না করে নির্দ্বিধায় এই তিনটি মেডিসিন কিনে আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে পরামর্শের দরকার পড়ে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।